এই অন্যায়মূলক রায় আমরা মানব না, কারণ আমরা সুপারিশপ্রাপ্ত, আমাদেরকে রাষ্ট্র সুপারিশপ্রাপ্ত করেছে।
আমাদের বিরুদ্ধে যারা কেস রিট করেছে যে এই নিয়োগটা তিরানব্বই পার্সেন্ট মেধাতে দিতে হবে, ওই রাষ্ট্রপতি দেওয়ার যে প্রজ্ঞাপন প্রাইমারি যে বিধিমালা সেটা অনুযায়ী হবে না, আমরা তারাই জিতে গেল, তারা জিতে গেল না যে তিরানব্বই পার্সেন্ট মেধাতে দিতে হবে, তিরানব্বই পার্সেন্ট মেধাতেই রায়টা করে দিল। কিন্তু কথা হলো আমাদের এটা তো তিরানব্বই পার্সেন্ট কোনো ওইরকম আকারে আসেনি, বিধিমালা অনুযায়ী হয়েছে আমাদের নিয়োগটা। প্রাইমারির জন্য আলাদা বিধিমালা হয়,
তারা কীভাবে একজন বিচারপতি রায় দিবে পরের দিন, আগের দিন কীভাবে তারা জানে যে রায় আগের দিন তিরানব্বই পার্সেন্ট হয়ে যাবে হবে? তাহলে সেটা অবশ্যই তাদের কি আতাতের মাধ্যমে তারা সেটা সম্পূর্ণ করেছে। এই মিথ্যা রায়, এই অন্যায়মূলক রায় আমরা মানব না, কারণ আমরা সুপারিশপ্রাপ্ত, আমাদেরকে রাষ্ট্র সুপারিশপ্রাপ্ত করেছে। ধন্যবাদ।
তারপরে আমাদের রেলওয়ের জন্য আলাদা বিধিমালা হয়, ব্যাংকের জন্য আলাদা একটা বিধিমালা আছে, তারপরে হেলথের জন্য আছে, তারপরে আমাদের যে কিছুদিন আগে যে মেডিকেলের পরীক্ষা হয়েছে সেখানেও কিন্তু আলাদা আলাদা বিধিমালা কিছু থাকে সবকিছু অনুযায়ী। প্রাইমারিতে সেরকম আলাদা বিধিমালা ছিল এবং আমাদের তো তৃতীয় ধাপ, এটা প্রথম দুইটা ধাপ কিন্তু হয়ে গেছে, তারা জয়েন করছে। এমনকি ডিসেম্বরে, লাস্ট ডিসেম্বরেও কিন্তু তাদের একটা প্যানেল নিয়োগ হয়েছে, সেটাও কিন্তু এই বিধিমালা অনুযায়ী। তো ওখানে কোনো দোষ হয় না, রিট হয় নাই। আমরা কি অন্যায় করলাম যে আমাদের এই তৃতীয় ধাপে এরকম রিট হলো, কেস মানে এরকম কেস চলতেই থাকলো চলতেই থাকলো, স্টে অর্ডার দিল, তারপরে আমাদের রায় কি আসলো আমাদের বিপরীত। আমাদের এখন আমাদের পুরো রেজাল্টটাই বাতিল।
আপনার কাছে একটা প্রশ্ন, এই বর্তমান সরকার আপনাদেরকে সুপারিশ করার পরও আপনাদের পরবর্তীতে আবার কেন বাতিল ঘোষণা করলো? এটা আমরা
এটাই হলো তিরানব্বই পার্সেন্ট মেধাতে রায় দিতে হবে। আমাদের রেজাল্টটা হয়েছিল সেটা হচ্ছে তেইশ সালের সার্কুলার, তেইশ সালে একটা প্রজ্ঞাপন ছিল বা সার্কুলার উল্লেখিত ছিল এই এইভাবে নিয়োগ দেওয়া হবে। আগের এটা নিয়োগ বিধিমালাটা আগের, সেই অনুযায়ী নিয়োগ হয়েছে। আমাদের ভাইভাটাও সম্পূর্ণ হয়েছিল পাঁচই আগস্টের আগে, জুলাই মাসে আমাদের ইয়া শেষ হয়ে গেছিল। তাহলে জুন মাসে, জুন মাসের বারো তারিখে শেষ হয়েছিল আমাদের ভাইভাটা। তাহলে ওই ভাইভাটা কমপ্লিট, আমাদের রেজাল্টটা অপেক্ষমান ছিল, কিন্তু জুলাইয়ের মানে বিপ্লবের কারণে আমরা অপেক্ষা করেছি, তারপর রেজাল্ট দিয়েছে। এবং রেজাল্ট নিয়ে যখন দেখা গেল এখন তো তিরানব্বই পার্সেন্ট মেধা, তাহলে একটা সংশয় থেকে যায়। তখন আমাদের বিধান রঞ্জন স্যার নিজে বলছে যে এটা তখন প্রথমে প্রাথমিক এবং গণশিক্ষা ওনারা বলছে, তারপরে পাঠানো হয়েছে ইয়াতে গণ গণশিক্ষা জনপ্রশাসনে পাঠানো হয়েছে, তারপরে আইন মন্ত্রণালয়ে গেছে। ওনারা সবাই সিদ্ধান্ত দিয়েছেন, সম্মতি দিয়েছেন, হ্যাঁ এটা বিধিমালা অনুযায়ী, আগের দুইটা ধাপ অনুযায়ী, আগের সার্কুলার অনুযায়ী এইভাবে রেজাল্ট প্রকাশিত হবে, ওই অনুযায়ী রেজাল্ট দিয়ে দিচ্ছে। দিয়ে দিয়ে আমাদের হ্যাঁ পরবর্তী পরবর্তী যে সার্কুলার হবে তখন থেকে তিরানব্বই পার্সেন্ট মেধা কার্যকর হবে। এইটার থেকে এই জন্য আমাদের এত হেনস্থা করতেছে, আবার পুনরায় রেজাল্ট দিবে, আমাদের রেজাল্ট পুনরায় বাতিল, অবিচার করলো আমাদের সাথে এটা।
রেজাল্ট যদি দিতে বাতিল করতে হয়, পুরোটাই করতে হবে।
কিন্তু আমরা নিয়োগপত্র হাতে পেয়েছি, এই যে নিয়োগপত্র।